নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। পুজো আর আসতে হাতে গোনা কয়েকদিন। পুজোর দিনগুলোতে সবার বাড়িতেই একটু স্পেশাল রান্না হয়েই থাকে। সেই সব দিনের জন্য রইল এই রেসিপিটা। এই রান্নাটা হয়ে যায় খুবই তাড়াতাড়ি, আর এই রান্নাটা করলে সকলকেই বাজিমাত করা যাবে, এইটা কিন্তু আমি হলফ করে বলতে পারি। একেবারে ঘরোয়া মশলায় তৈরি বোনলেস চিকেনের এই রেসিপিটা অসাধারণ খেতে হয়। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছু দিয়েই কিন্তু খাওয়া যায়। এই রেসিপিটা যেদিন আমি প্রথম বাড়িতে বানিয়েছিলাম সেদিন বাড়ির সকলের খুব তারিফ পেয়েছিলাম। চলুন দেখে নেওয়া যাক আজকের বোনলেস চিকেন মশলার এই রেসিপিটা। এর জন্য আমি বোনলেস চিকেনের পিস নিয়ে নিয়েছি। প্রথমে আমি চিকেনটাতে একটু ম্যারিনেট করে নেব নুন আর গোলমরিচ দিয়ে। নুন আর গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি, তারপর খুব ভালো করে চিকেনের গায়ে নুন আর গোলমরিচটা মাখিয়ে রেখে দেব। আধ ঘন্টা রাখতে পারেন, আবার একটু বেশি সময়ও রাখতে পারেন। হাতে সময় থাকলে একটু বেশি সময় ধরেই ম্যারিনেট করে রাখলে ভালো হয়। এরপরে চলে যাব মূল রান্নাতে। এর জন্য ফ্রাইং প্যানে প্রথমে আমি রিফাইন্ড অয়েল দিয়েছি। রান্নাটা কিন্তু রিফাইন্ড অয়েলেই করব। আর এতে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি মিহি করে না পেস্ট করে একটু গ্রেটারে গ্রেট করে নিয়েছি। পেঁয়াজটা একটু সোনালি রং ধরলে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের একটা পেস্ট। চিকেনের রেসিপি যেহেতু, সেহেতু এক্ষেত্রে রসুনটা আমি বেশি নিয়েছি, আদাটা একটু কম নিয়েছি। সব কিছুর কাঁচা গন্ধ চলে গেলে, ভালো মতো কষা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা। এবারে চিকেনটা পেঁয়াজ আদা রসুনের সাথে খুব ভালো করে হাই ফ্লেমেতে একটু নেড়ে চেড়ে নেব, মানে চিকেনগুলোর সাথে একটুখানি সব মশলাটাই ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপর চিকেনের থেকে জলটা একদম টেনে নিলে, মানে জলটা শুকিয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে বেসিক মশলাগুলো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো একটু বেশি নিয়েছি আর জিরে গুঁড়ো একটু কম নিয়েছি। সাথে দিলাম টমেটো কেচাপ। সব কিছুর সাথে এবারে চিকেনটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব 5-6 মিনিট ধরে। তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আরও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে মশলাগুলোর কাঁচা গন্ধ একেবারেই চলে যায়। যখন বেশ সুন্দর কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা কাজু বাদাম আর দইয়ের পেস্টটা। এক্ষেত্রে আমি 12 থেকে 15টা কাজু নিয়েছি আর 2 চামচ দই নিয়েছি। এর সাথে একটু জল মিশিয়ে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম এইবারে সামান্য পরিমাণ জল যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যায়। ঢেকে দেবো 15 মিনিট। 15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে চিকেনের পিসগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। একটু জল আমার এখনও রয়েছে, এইটা মিডিয়াম ফ্লেমে একটুখানি গ্যাসটা করে আমি শুকিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো।
এক চামচ মতো, আর দিলাম কাসুরি মেথি বেশ কিছুটা। খুব ভালো করে এবারে মিডিয়াম ফ্লেমে সব কিছু নাড়াচাড়া করে নেব, যাতে গ্রেভিটাও একটু কম হয়ে যায়। ঢেকে দেবো আরও একবার 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। রান্নাটা একদম রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এই রেসিপিটা একদম বেসিক মশলায় তৈরি আর হয়েও যায় অত্যন্ত ঝটপট। পুজোর দিনে এরকম একটা রেসিপি কিন্তু বানিয়ে ফেলাই যায়। সাথে রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।